ওম রাং স সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তিরিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, পনেরোই আষাঢ় কৃষ্ণপক্ষ নবমী, মীন রাশিতে সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত চন্দ্র অবস্থান করবে। এরপরে মেষ রাশিতে গমন করে যাবে। সারাদিনটাই মেষ রাশিতে অবস্থান করবে। রেবতী নক্ষত্র দিয়ে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ বুধের নক্ষত্র দিয়ে, তারপরে কেতুর নক্ষত্র দিয়ে, অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু রবিবার, তাই নিজের অন্তর আত্মাকে জিজ্ঞেস করার দিন যে আপনি যে কাজগুলো করছেন সঠিক করছেন কি বেঠিক করছেন। একটু ক্রোধকে নিয়ন্ত্রণ করার দরকার আছে, অহংবোধকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে ত্যাগ করার চেষ্টা করুন। যারা স্বর্ণ, রৌপ্য, তামা, রেশম, আগুন, বিদ্যুৎ শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে রেবতী নক্ষত্র দিয়ে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, তাই কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে ভোরবেলাতে। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী নক্ষত্র দিয়ে সাতটা চৌত্রিশ মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে শুরু করবে, সেক্ষেত্রে ভ্রমণ ভালো হবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন ক্রয় বিক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে। ধর্মীয় কোনো কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এবং বিলাসবহুল দ্রব্যের বা আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো হবে। ওষুধ গ্রহণ বা লোন নেওয়া দেওয়ার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা চারটে পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা পঁচিশ মিনিটে। নবমী তিথি থাকছে আজকের দিনে বারোটা উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে চলছেন তাদের ক্ষেত্রে বলবো সতর্কতার দরকার আছে। ভারী অস্ত্র শস্ত্র ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকুন। অ্যালকোহল বা মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন কিছুটা ভালো ফল পাবেন, তবে নিষ্ঠুর কাজের ক্ষেত্রে বড় ধরনের আঘাত পেতে পারেন। দশমী তিথি থাকছে এরপরে, অর্থাৎ বারোটা উনিশ মিনিট দুপুরবেলার পর থেকে সারা দিন এবং রাত্রি থেকে যাবে। তো সেক্ষেত্রে বলবো যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, বিবাহের অলংকার কিনতে পারেন আজকের দিনে, ভালো ফল পাবেন আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অতিগণ্ড যোগ থাকছে আজকের দিনে বিকালবেলা চারটে পনেরো মিনিট পর্যন্ত। অসংখ্য বাধা বিপত্তি দুর্ঘটনার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত হয়, তাই প্রতিটা মুহূর্তে সতর্কতার দরকার আছে। বিশেষ করে প্রতিহিংসা পরায়ণ যদি হয়ে থাকেন, প্রতিশোধের নেশা যদি আপনার জেগে থাকে, তাহলে আপনি বড় ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাবেন এবং ভুল করে ফেলতে পারেন। সুকর্মা যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে মহৎ কাজেতে আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দানশীলতা ভালো ফল দিয়ে যাবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন।
গড়করণ থাকছে আজকের দিনে বারোটা উনিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা। সেক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, IT artistical কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বণিজকরণ কিন্তু সবকিছু হবে প্রতিবন্ধকতার মধ্য দিয়ে, মাথায় রাখবেন। বণিজকরণ থাকছে এরপরে এবং রাত্রিবেলা এগারোটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে একটু বাধা বিপত্তির মধ্যে দিয়ে ব্যবসা চালাতে হবে, তবে সাফল্য আপনি হাতের মধ্যে পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে এবং এমন কোনো কাজকর্ম করবেন না যাতে আপনার চরিত্রে কলঙ্কের দাগ লেগে যায়। আজকের দিনে দিশাফুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে উত্তর দিক, সাতটা সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। সকালবেলা সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত উত্তর দিকটা ভালো হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিজ্ঞানী, আপনি সৈন্যবাহিনীর সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, সার্জেন্ট এবং আপনি ডেন্টিস্ট, কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আপনি অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, পরিচালক, ম্যাজিস্ট্রেট, বা আপনি যদি রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকেন, চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে ভালো হবে। ফিল্মের অ্যাক্টর আপনি, আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। জার্নালিজম নিয়ে কাজ করছে, ভালো ফল পাবেন। এডিটর, পাবলিশার, ট্রাভেল এজেন্ট যদি হয়ে থাকেন, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা পশু পাখি ট্রেনিংয়ের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। এছাড়া যারা হলিস্টিক ফিজিক্সের সঙ্গে যুক্ত আছেন বা কেমিস্ট্রি নিয়ে কাজকর্ম করছেন, সাইকোলজি ডিপার্টমেন্ট বা ড্রাগিস্ট বা আপনি সার্জেন্ট, ভালো ফল পেতে যাচ্ছেন। মোটিভেশনাল স্পিকার আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ডান্স এবং ড্রামা নিয়ে যারা কাজকর্ম করেন, অ্যাথলেটিক্স নিয়ে কাজকর্ম করছেন, স্পোর্টস রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, হার্বোলজিস্ট, ভালো ফল পাবেন। মোটর স্পোর্টসের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা মোটরের যে কোনো ধরনের, মানে বাইসাইকেল যে কোনো আছে, টু হুইলার বা ফোর হুইলার, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, সেই সমস্ত ক্ষেত্রে পার্টসের ব্যবসা বাণিজ্য বা সারানোর ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। রিসার্চ করাররা ভালো ফল পাবেন। বিল্ডিং ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। ল এনফোর্সমেন্ট এজেন্সি নিয়ে কাজকর্ম করছেন, মেশিনিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। ট্রাভেল এজেন্টরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। দুটো সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্র বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আর সাতটা চৌত্রিশ মিনিটের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম পদে প্রথম দুই পদের মধ্যে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত অষ্টমস্ত চন্দ্র থাকবে। সাতটা চৌত্রিশ মিনিটের পর্যন্ত সকালবেলা পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। সাতটা চৌত্রিশ মিনিটের পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আর সাতটা চৌত্রিশ মিনিটের পর থেকে কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে ভোরবেলা তিনটা একত্রিশ মিনিট থেকে চারটে তেরো মিনিট পর্যন্ত সকালবেলা ভোরবেলা, এবং অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট দুপুরবেলা পর্যন্ত। অমৃতকাল থাকছে পাঁচটা সতেরো মিনিট ভোরবেলা থেকে ছটা আটচল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত এবং মাঝরাত্রিতে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা ছয় মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে স্পেশাল যোগ, সেটা হচ্ছে সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলা থেকে একদম ভোরবেলা চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এক তারিখ পড়ে যাবে জুলাই মাসে। sarvartha siddhi yoga অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি এবং new house, vehicles. Job joining এর ক্ষেত্রে ভালো হয়ে থাকে। নতুন কোনো জার্নি স্টার্ট করতে চাইছেন ইম্পর্টেন্ট ওয়ার্কআউট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা তেতাল্লিশ মিনিট থেকে নটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা সাত মিনিট বিকালবেলা থেকে দুপুরবেলার পর থেকে সাতটা উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা এবং ছটা পঁচিশ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা এবং দশটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা বিকালবেলা চারটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে ছটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত লটারি শেয়ার পাটখাতে নিবেশ করতে পারেন। এছাড়া দুপুরবেলা একটা বাইশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত, দুপুরবেলা মানে বিকালবেলায় পড়ে যাচ্ছে, এরপরে সন্ধ্যাবেলা ছটা পঁচিশ মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত এবং ভোরবেলা তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় আপনারা লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিন অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে চারটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সেটা কিন্তু খুবই বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে সাঁইত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা একত্রিশ মিনিট বিকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে নটা উনষাট মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি বেরোবেন না। কাল রাত্রি কালবেলা থাকছে আজকের দিনে এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা বাইশ মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে, তাই নটা উনষাট মিনিট থেকে একটা বাইশ মিনিট পর্যন্ত সময়টা খুব একটা ভালো নয়। কাল রাত্রি থাকছে আজকের দিনে বারোটা উনচল্লিশ মিনিট থেকে দুটো আঠেরো মিনিট পর্যন্ত সময়, মাঝরাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো একটু সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হয়, বরঞ্চ আপনারা কোনো ইম্পর্টেন্ট কাজ এই সময় করবেন না, একদম বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, কোনো ডিট সাইন করা উচিত নয়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না, তাতে সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।